হর হর মহাদেব, জয় মা তারা।
কালীঘাটের কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী।
আজ চোদ্দই ভাদ্র, আগস্ট মাসের একত্রিশ শনিবার, ত্রয়োদশী তিথি থাকছে রাত্রি চারটা দশ মিনিট পর্যন্ত।
পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো।
পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্রযুক্ত শনিবার। সূর্যোদয় হবে পাঁচটা একুশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে।
বসন পর মা পর, বসন পর মা। কালী ঘাটের কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী।
সামনেই কৌশিকী অমাবস্যা। আমি এখন আছি তারাপীঠ মহাশ্মশানের। এবার রাশিফল। মেষ রাশি অভিমান দেখা দিচ্ছে। বৃষভ রাশি জাতক জাতিকা করে আজ দুশ্চিন্তা বৃদ্ধি পাবে।
পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো।
মিথুন রাশি নিরানন্দ দেখা দিচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে আত্মগ্লানি হবে। সিংহ রাশির ক্ষেত্রে আজকে চোরের ভয় দেখা দিচ্ছে, সাবধানে থাকো।
বসন পর মা পর, বসন পর মা।
কন্যা রাশির ক্ষেত্রে সন্তানের বিরোধ হবে। রাশির আজকে মিশ্র ফল দেখা দিচ্ছে।
কালীঘাটের কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকে অমঙ্গলের সম্ভাবনা আছে। ধনু রাশি আজকে প্রতারিত হতে পারো। মকর রাশির ক্ষেত্রে যাত্রাতে বিঘ্ন দেখা দিচ্ছে। কুম্ভ রাশির আবার অতিথি সমাগম হবে।
পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে।
মীন রাশির আজকে সাধুসঙ্গ লাভ হবে। এই হলো আজকের রাশিফল। হর হর মহাদেব, জয় মা তারা।